হ্যালো গাইজ, চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো গাড়িতে কত কাদা, আগের দিন বেরিয়েছিলাম আমি কাদার মধ্যে ঘুরতে। তো গাড়িতে কাদা বোঝাই, দেখো কত কাদা। গাড়িটা এখন আমি ওয়াশ করব, মানে ধোবো গাড়িটা।
দেখো কত কাদা।
গাড়িটা এখন ধুয়ে রানিটাকে চকচকে করব। তো ভিডিওর সাথে থাকো। দেখো সামনে সামনে কত কাদা, দেখো ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। তো চলে আসলাম আমি কলপাড়ে। আর এই যে পাইপটা লাগাতে হবে এখন মুখে, পাইপটা লাগিয়ে নিই। ঢুকছে না। তো গাইজ অনেক চেষ্টার পরে পাইপটা ঢুকলো। এবার ট্যাঙ্কির যেটাতে জল যায়, মানে ট্যাঙ্কির জলটা অফ করলাম। এবার পাইপের মাথাটা নিয়ে যাই আমি গাড়ির কাছে, গাড়িটা ধুতে হবে। দেখো পাইপ, এটা থেকে জল বেরোবে। আর এই যে পাইপ ফেলা হয়ে গেছে, পাইপ ফেলা যেখানে যেখানে জড়িয়ে আছে একটু ঠিক করে নিই। এই যে হয়ে গেল, দেখি সব ঠিকঠাক আছে না। তো গাইজ আমি আর ভাট বকবো না, এবার ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে ভিডিওটা দেখতে থাকো।
Un petit peu dangereux, toi. Dangereux, je suis celle-là.
Hey boy, bring that heat up in this cold place. Oh, oh, bad in all the good ways. Hear me up, boy.
তো গাইজ, ফাইনালি আমার গাড়ি ধোয়া হয়ে গেছে। আর এই দেখো গাড়ি তো চকচক করছে কেমন, দেখো আমার হাতের কামাল দেখো, দেখো কত সুন্দর লাগছে।
Moi je te veux comme ça, un petit
তো গাইজ, ভিডিওটা এই অবধি, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। তো বাই বাই।